নমস্কার বন্ধুরা, Priyanka New recipe তে আজকে চিনি দিয়ে নারকেলের নাড়ু রেসিপি হবে। তার জন্য নারকেল কুড়াই নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে নারকেল কুড়া দিয়ে দিলাম, নেড়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। এক বাটি চিনি দিয়ে দিলাম, নেড়ে দিলাম ভালো করে। আধা ঘন্টা মতন পাক দিয়ে নিব। আবারও নেড়ে দিলাম। হয়ে গেল পাক দেওয়া, এখন নামিয়ে নেব। পিতলের থালে ঢেলে নিলাম। এভাবে হাতা দিয়ে ই করে নিব, করে গোল গোল করে নাড়ু বানিয়ে নিব। বানানো হয়ে গেল নারকেলের নাড়ু। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।